আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ 100+ টাকার প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো কিনলে আপনাদের ঘরটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। ভাইয়া, এইটার প্রাইস কত?
এগুলো 100 করে, এগুলো তিনটা।
100 করে।
হ্যাঁ, চায়না।
এই সাইডের এটা কত? এটা জুসের গ্লাস টাইপেরটা 450।
কোনটা জুসের? ওটা হলো আপনার 450 টাকা। হ্যাঁ, 450 টাকা। আর এই বয়মটা আছে 150 টাকা।
এটা হচ্ছে 150।
হ্যাঁ,
আচ্ছা, উপরে হলুদটা
হলুদটাও 100 টাকা।
এটা,
কোনটা? এই জুস, এটা 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 450,
আর এই একটা বয়ম আছে আনকমন, এটা হচ্ছে আপনার 250 করে। এগুলো আমরা 300 এটা বড় সাইজ।
এটা হচ্ছে 250।
হ্যাঁ, এটা বড় সাইজ, সিল না, এটা 250।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বয়মটা কত ভাইয়া?
তারপর এই বয়মটা আপনার 550,
এই সাইডের মোটা বয়মটা এটা কত?
এটাও আপনার 550।
স্টিলের বয়ম
ওইটা 650 বড় সাইজটা, আর ছোটটা হচ্ছে 550।
650, 550। নিচের বয়মটা কত? এই যেটা, এই যে এটা এটা
নিচে আবার একটা স্টিল আছে, ওইটা হলো 500 টাকা। আরেকটা বয়ম আছে সুন্দর, যেটা এটা একটা সুন্দর আনকমন বয়ম, এটা 3-4টা কালার আছে। এটা হচ্ছে আপনার 450 টাকা।
450। আর এই যে লম্বা বোতলটা, দুবাই শেখরা যে শরবত খায়,
এটা হচ্ছে 1500 টাকা। খুবই সুন্দর এটা, এটা 1.5 লিটার, 1.5 লিটার জুস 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 juice রাখতে পারবে, পানি রাখতে পারবে, শরবত রাখতে পারবে।
এটা হচ্ছে 1500। খুবই সুন্দর, খুবই সুন্দর,
এয়ার টাইট, আপনার ড্যামেজ হবে না, এয়ার টাইট, সম্পূর্ণ এয়ার টাইট।
খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই।
এটা হচ্ছে 1000 টাকা। এটাও সুন্দর, এটাও ক্রিস্টালের।
এটা হচ্ছে 1000 টাকা। খুবই সুন্দর। অনেকে আছেন না বোতলের শৌখিন, সুন্দর সুন্দর বোতল দিয়ে সাজিয়ে রাখতে চান, তারা এগুলো নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা এটা।
খুব সুন্দর,
আর কম দামি আছে কিছু, যে এটা আছে, এটা আছে আপনার 450 টাকা করে।
450 টাকা করে। ভাই এগুলো কত করে? এই যে এটা
এটা 450।
450,
এটা ওই এয়ার টাইট আপনার সম্পূর্ণ কাচের ঢাকনা।
450, এটা 350।
এটা 350।
তার নিচেরটা স্কোয়ারটা এই যে এটা, এটা 450।
কালারিংটা আছে, এটা 450 বড় সাইজ।
আর নিচের বয়মটা কত?
এটা 600, এটা তার্কির।
600। এটা কত ভাইয়া?
এটা আপনার 550 টাকা।
550। তার নিচেরটা এটা
এটা 450, এটা 400।
450, এটা হচ্ছে 400।
হ্যাঁ,
আচ্ছা, এই নীল বাটিগুলো কত করে ভাইয়া?
এগুলো পার পিস হচ্ছে 250 টার্কির।
পার পিস 250 করে।
6টা 1500, এটা আছে 6টা, এগুলো নাই এখানে, অনেক আগের মাল, এখন এগুলো নেই।
আচ্ছা, আর এটা কত ভাইয়া লম্বা? এটা
লম্বা এটা 550, এটা বড় সাইজ আপনার অনেক, 550।
550।
আরেকটা এই ডিশগুলো আছে খুবই সুন্দর, fruit dish, curry dish, fruit dish, curry dish না, এগুলো ডিশ, এগুলো খুবই সুন্দর একটা ডিশ।
এগুলা কি fruit dish নাকি plate? আচ্ছা আচ্ছা, আমি এই যে জিনিসগুলা দেখাই, এগুলো কত করে ভাইয়া?
এটার রেট হচ্ছে 650।
650। আপনারা চাইলে এগুলো কিন্তু খাওয়ার প্লেট হিসাবেও কিন্তু নিতে পারেন।
এটা অনেক ডিপ, ডিপ, অনেক বড় সাইজ।
বড়, এটা ডিপ এবং বড় সাইজ। আচ্ছা, আমি একটু দেখাচ্ছি।
এটা আপনার ফ্রুট ডিশ, এটা ফ্রুট ডিশ, কারি ডিশ হিসেবে, রোজ ডিশ হিসেবে ইউজ করতে পারবে। Fruit dish, curry dish, rose dish, crystal কাজ আপনার।
আচ্ছা, খুবই সুন্দর, দেখেন এত সুন্দর সুন্দর আইটেম। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা 850।
এগুলা কি?
এগুলো সিঙ্গেল কয়েকটা বাটি আছে, কাইরেক্সের বাটি।
আচ্ছা, এগুলো বাদাম বাটি সিঙ্গেল না? এগুলো কত করে ভাইয়া?
এগুলো 150 করে পিস।
এটা কত?
এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2000, আর এগুলো হচ্ছে 1000 করে। নিচেরগুলো হচ্ছে 1000, 2000, হ্যাঁ।
এটা হচ্ছে 2500, এটা হচ্ছে 2000, আর নিচের গুলো হচ্ছে 1000 করে।
আর এগুলো হচ্ছে 1000।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি আরো অনেক সুন্দর সুন্দর ডিশেস আছে ভাই। এটা কত?
এটা 350,
350। আর পাশে অ্যাক্রিলিক ফাইবারেরটা 350।
ওইটাও 350,
এটা কত ভাইয়া?
ওইটা 450। রাউন্ড দিয়ে হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পাওয়া পাওয়া যায়।
এটা কি ভাই অনেকগুলো কালার পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা ভাই, এটা একটু দেখান না সসের এটা।
আর হ্যাঁ, এটা একটা সেট, সল সেট, এটা পুরো সেট, এটা টান কমান জিনিস, এটা কিন্তু অ্যাভেলেবল নেই, খুবই সুন্দর। এটা পুরো তেলের বোতল সহ সব সেট।
মানে ধরেন আপনি ডাইনিং টেবিলে বসছেন, একটু অলিভ অয়েল লাগবে বা সালাদ করবেন, একটার মধ্যে সরিষা তেল, অলিভ অয়েল, একটার মধ্যে বিট লবণ, একটার মধ্যে রেগুলার লবণ রাখলেন। খুবই সুন্দর। পুরাটা সেটের দাম কত আসবে ভাইয়া? এমনি ধরেন, এমনি এমনি ধরেন, হ্যাঁ, পুরাটা সেট আসবে 850 টাকা।
পুরোটা সেট হলো 850 টাকা পুরোটা সেট। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে এই মশলার এটা কত?
এটা আপনার, এটা কাঁচের উপর হচ্ছে ফাইবার হবে, কাঁচের গুলো হচ্ছে 250 টাকা পিস, আর ফাইবারের গুলো হচ্ছে 150 টাকা পিস।
এরপর এই কাপ পিসের সেটটা কত ভাই?
কোন কাপের সেটটা?
এই যেটা এটা।
কোনটা? এটা সেট হচ্ছে 6টা কাপ, 6টা পিস, 850 টাকা।
আচ্ছা, এরপর অনেকগুলো ভাতের প্লেট দেখতে পাচ্ছি। ভাতের প্লেট গুলো কোনটার প্রাইস কিরকম হবে ভাইয়া?
ভাতের প্লেট আপনার 200, 250 এরকম বিভিন্ন মিলানো আছে।
ডিশগুলো কত?
ডিশগুলো আপনার 600 করে আপনার। আর গোলগুলোর দাম কম, গোলগুলো আপনার 400 করে, গোলগুলো, ওভালগুলোর দাম বেশি।
ডিশগুলো হচ্ছে 600। ওভাল গুলোর দাম বেশি, ওভাল গুলোর দাম বেশি।
আবার এই কাঁচের প্লেটগুলো আছে খুব সুন্দর, 250 টাকা পিস। ওই যে কাঁচের প্লেটটা এখন বাজার নাই, আমার কাছে আছে কয়েকটা।
ওগুলো কয়টা আছে ভাইয়া?
এটা আমার কাছে হয়তো 12টা হবে, 12টা বা 18টা হতে পারে, বেশি নেই, শেষ।
12টা। ওগুলো সিঙ্গেল প্লেটের দাম কত?
সিঙ্গেল প্লেট 250 টাকা, 250।
250 করে। এটা তো বড় বোতল না, 1 লিটার।
তারপরে হ্যাঁ 1 লিটার,
1 লিটার এটার প্রাইস,
এটা 850 টাকা। আর এখানে কালারিং বাটিগুলো আছে দেখতে পারেন, শাইন পুকুর।
এটা কি 4 কালারের হবে?
হ্যাঁ, 4টা কালার, এগুলো পার পিস 350 করে।
4 কালারের প্রাইস কত আসবে? এই যে এগুলোর কথা বলতেছি।
হ্যাঁ, এগুলো 350 করে।
আর এটা কি লবণের বাটি ঢাকনা সহ? এটা ফিনে টিনে এগুলো নিতে পারেন, বা প্রতিদিন যারা খাবার নেন এক পিসই আছে।
হ্যাঁ, এটা একটা বাটি আর কি স্কোয়ার, এটা এক পিস, এটা এক পিস, এটা এক পিস আছে। এগুলো বাটি আছে আবার বড় সাইজ শাইন পুকুরের, এই বাটিগুলো আছে 600 করে আপনার।
আচ্ছা, এগুলো কত?
এগুলো খুবই ভালো, বড় সাইজ অনেক, একই দাম, এটা একই দাম।
600। এটা কত নিচেরটা ভাই? এই জগটা কত? এই যে পেট মোটাটা
ওই জগটা 350 টাকা,
350 টাকা। অনেক সুন্দর জিনিস, অনেক সুন্দর জিনিস। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। ভাই, এটার দাম কত আসবে?
এটা 850, এটা আপনার 500 টাকা সিঙ্গেল রাখলে।
এটা? আচ্ছা, আর এই নিচে তিনটা সেট, এটা কত?
এটা হলো 750 টাকা তিনটা, 750, 750।
750। আর নিচের যে সেটটা,
আর এখানে আরেকটা আছে সেট আছে, ওটা তিনটা সেট সেরামিকের, ওটা হচ্ছে 1000 টাকা। এটা পিজা সেট, হ্যাঁ পিজা সালাদ তিনটা সেট, খুব সুন্দর।
এটা হচ্ছে 1000 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, ওকে। তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি।
আর সাউন্ড কমাতে কোথায়?
এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার 12, গলি নাম্বার 12। আর এটা হচ্ছে 317 নম্বর সব আলাদান এন্টারপ্রাইজ। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।